আপনারা অনেকেই জানেন যে আমাদের বাড়িতে কাজ হচ্ছিল।
জিতছে জিতছে আপনাদের জিউ জিতছে। মরিচ খান। আচ্ছা কয়টা বাজে দেখেন দিনে, জিনিসপত্র কোথায় আমি ঢুকাই রাখছি সব কিছু। ওই যে দুইবার ভাত খাইছি না, এখন লবণ দিয়ে যে মরিচটারে আগে মাখাইনি। বাবা সে শুয়ে রয়েছে আমার পাশে, সে শুয়ে রয়েছে, না খাইয়া যাবে না। তারে একগাল হইল আইনা দেন রে ভাই, কেমনে কিরম কানতেছে। একটুখানি খাইলেও তারে হইলেও একটু পানি দিয়ে ভাতটা একটু কষলাই দেন। ওরে বাইরে ভাই, আলু আনি নেই, এমনি এই মাংস দিয়েই ওরে দিব। যেমনি দেন না কেন একটু দেন। সে যাবে না, কোথাও যাবে না, পানি দিয়ে নিয়ে সে খাবে, তাই দেব। না আমার ছেলেটা খাওয়াইতে গেলে আমার আজকাল কি যে হয়েছে bangladesh এর কথা খুব চিন্তা করি। আসলে কি নিরাপদ নাকি না, ভাত টাত খাওয়াইয়া মানুষ মাইরে ফেলাইতেছে নিজের ছেলে। মানে আমরা যারা মারা আছি, মায়েরা, মানে আমরা চিন্তা করি যে এটা আসলে ই না, কোনো মানুষের পর্যায়ে পড়ে না। আজকালকার ছেলেমেয়েরা কত ই কথা বলে। আমারে বলে, আমারে কমেন্ট করে বলে আমরা হচ্ছি Z generation, G generation. আর বাজি শেষে আমাদের ইয়ে আছে না, ABCDEFG A to Z G. আমাকে বলে আমরা জেড জেনারেশন, আপনার ছেলে নাকি, আমরা তা আপনাদের দেখলেই বুঝি আপনার ছেলে না। মানে এমন বলদের বলদ যারা এই কমেন্টগুলো করে, যে জেনারেশনের, ওদের নাকি ওমা আবা
음,
소금 বাবা বাবা 소금 বাবা 똑바로 안 적어 아프겠다.
앉아.
소금 맞아? 응. 맞아 밥?
음.
먹을만 돼 বাবা? বোন 마? বোন 할 수도 있어. খিদার জ্বালায় তেনাইয়া পড়ছে। 막 힘 다 떨어졌어? 배고파서? আরে এই পান্তা ভাতের মধ্যে হাতের ফোড়ন রয়েছে। 천천히 먹어. 왜 그래? 맛이 없어 বাবা? 맛있지?
মাংসটা বুকের এক সাইডে বড় মাংস লেয়েছি, আরে দেব বুঝছেন। সেই কমেন্ট করে আমার এতই লাগে, বাবারে এরা কি কমেন্ট করে, কোন জেনারেশন এমন বলত তাহলে, যে জেনারেশন পর্যন্ত নিয়ে আসছে। আরে তোরা জেনারেশন নিয়ে টানাটানি করস কেন? তোরা বলত বলে কি ওই জেনারেশনের সব তোদের মতো সেই রকম তো না, তাই না? মাথায় বুদ্ধিওয়ালা তো অনেকে আছে, আছে না, আছে কি না? হাতেরা যে জেনারেশন, আমার ছেলে নাকি আমার বলে, আমাদের বলে দেখলেই বোঝা যায়। হ্যাঁ সাথে আবার আরও দুই তিনজন একসাথে মিললে কমেন্ট করতেছে, হয় হয় ঠিক কইছিস তুই, এই মহিলার ছেলে না, মানে এই যে যে কথাগুলাই করে বাবারে, এই বলদরা। যে পরিবারে আছে বাবা রে বাবা, সেই পরিবার তো পুরা ধ্বংস হয়ে যাবে না। 먹을만 돼 বাবা, ওলে বাবা রে, 이제 잘 것 같아 বাবা। ও না খাইয়া ওর ই করতেছিল বোন, মা বোন 있을 수도 있어. বোন 찾았다.
아닌 것 같은데.
시 고추 씨 아까 고추 넣었잖아. 나 매운 고추 그 씨 먹으려고? 이빨 조심해 먹어. 빡빡해 그런 거. মরিচের, শুকনা মরিচের একটা বিচি খুঁজে পাইছে মুখের ভিতর থেকে। পেঁয়াজ একটু কম হয়ে গেল, আনছিলাম। মানে তাড়াহুড়া করে লেবু আছে করে লেবু দিতে পারি না এখন। লেমন 샀어. 근데 지금 몰랐지 엄마가. 미리미리 잘라놓아야 되는데. 비또 넣었어.
음.
বৃষ্টি তো আবার আরম্ভ হয়েছে, বৃষ্টি তো আবার আরম্ভ হয়েছে।
মুরগির বুকের মাংসের সামনে একটা কচি হাড্ডি থাকে, তাই না বলেন দিন? অনেকে খান অনেকে খান না। ওরে ওইটা খাওয়া শিখাইছি, এখন খায়, মেলা মাস ধরে খায়, কোনো ই করে না, আরো ভালো করে খায়। প্রায় শেষ যে, ও বাবা, ও বাবা, শেষ, এবার শেষ। 조금 먹었자니까 참 올 텐데, 맞지? এই যে খাওয়া শেষ। বাইরে ভাই, একটুক না খাইলে ওর তো ঘুমই হইতো না। বোন মগলে 어떻게 একেবারে 마지막에 이거 이거 맛있는데. 아유.
এই ভাতটা খাওয়া ছিল তৃতীয়বারের, মানে দুইবার আমরা ভাত খাইছি, তা তৃতীয়বার ও খাবে পানি ভাত না খাইয়া, পান্তা ভাত না খাইয়া উঠবে না, শুয়ে রয়েছে সোফার উপরে যে না খাওয়া পর্যন্ত উঠবে না। সেজন্য আমি আবার ভাত নিয়ে আসা তাড়াহুড়া করে একটুখানি পান্তা ভাতের মতো করে দিছি। দেখেন এই যে কতগুলা কাটা, আমরা অনেকক্ষণ বসে বসে খাইছি। আপনারা আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা জানেন যে বেশ অনেক দিন ধরে প্রায় আগস্ট মাস থেকে আমাদের এখানের আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি এখানে কাজ হওয়ার জন্য সমস্ত কিছু কাজ অলরেডি আরম্ভ হয়ে গেছিলো। তারপরও আমাদের যে অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টের কাজগুলো হওয়ার জন্য আমাদের আগে থেকে যে টাকা পয়সা দেওয়ার লেনদেন ছিল বা কী ধরনের কী কাজ করবে সেটা দেখার জন্য আমরা এখানে চলে আসছিলাম। আমাদের অ্যাপার্টমেন্টের যারা দায়িত্বে আছেন সেইখানে এখানে একটা তারা একটা অফিস নিয়ে আসছেন যে কি কি করবেন কাজগুলো। এইখানে সমস্ত কিছু আছে, টাকার অ্যামাউন্ট দেওয়া আছে।
আর
সাদা বক্সগুলো যেগুলো দেখলেন, এই বক্সগুলো হচ্ছে গিয়ে আপনারা যেটা পছন্দ করবেন টাকার অ্যামাউন্ট অনুসারে সেই রকম এক একটা বক্স আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন আপনাদের ঘরের জন্য। আসলে বক্সগুলো কি, আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি এই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু যে দায়িত্বে থাকেন যারা, সেইখান থেকে এখানে পরিচালনা করা হয়, যে মানে ওইখান থেকে কন্ট্রোল করে যে ঘরগুলোর ভেতরে ঠান্ডা বা গরম, এই যে অনেক বেশি শীতের সময় ঘরগুলো গরম রাখার জন্য যে ব্যবস্থাগুলো করা হয় ওইখান থেকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করে।
গত
4 বছর ধরেই ঘুরাইতেছিল যে এই তো 2-3 মাস পর আরম্ভ হবে বা আগামী বছর আরম্ভ হবে, এরকম করে করে সময় কাটাই দিছে। আর এই দেখেন আমাদের ঘরের ভেতর আসছে সবাই, আমাদের ঘর দেখতে চাইছিলেন, তা গরিবের ঘর দেখেন কি ময়লা হয়ে গেছে।
অনেকেই
আমরা আসার সাথে সাথে মানে সমস্ত কিছু আমরা তো উলাট পালাট করে ফেলছি যে কোথায় কি রাখবো বা কি রাখবো, কোন জায়গার জিনিসপত্র নিয়ে এক জায়গায় ভুড়ায় রাখা, ওই জায়গা ওই রুমের জিনিসপত্র এই পাশের রুমে ভুড়ায় রাখা, মানে এই আসলে কোনো একটা অ্যাপার্টমেন্টে যখন কাজ করে কেউ, সেই অ্যাপার্টমেন্টের কিন্তু যারা বসবাস করে এই ধরনের কাজের সময় কিন্তু অনেক বেশি কষ্ট হয়। মানে মনে হয় যেন পুরো বাড়িটা ছাইড়া দিয়ে অন্য কারো আত্মীয়র বাড়িতে গিয়ে থাকি, ওনারা ওনাদের মতো কাজ টাজ করে জিনিসপত্র তো সব এলোমেলো, বসারও জায়গা নাই।
ঘুমানো তো দূরে থাক, রাত্রেবেলা ঘুমাইতেই আমাদের সমস্যা হয়েছে, প্রচুর সমস্যা হয়েছে, কারণ আমাদের সম্পূর্ণ এলোমেলো করে ফেলছে। ওই দেখেন ওয়াশিং মেশিনের উপরে এক পা উঠাই দিয়া, বুঝছেন, ওনারা যা ময়লা টয়লা করছে। আমি রাস্তা থেকে নিউজ পেপারগুলো, আপনারা অনেকেই জানেন যে আমি নিউজ পেপারগুলো টোকাই টোকাই নিয়ে আসি ফ্রিতে। তো ভাগ্যিস আমি নিউজ পেপারগুলো মাঝে মধ্যে রাস্তা থেকে টোকাই নিয়ে আসি, এই একটা কারণে অনেকটা আমাকে উপকার দিছে। আমি নিজেও বুঝতে পারি না যে ওনারা ওয়াশিং মেশিনের উপরে এক পা তুলে দেওয়া বা দুই পা তুলে দেওয়া বা এইরকম করে কাজ করবে, জিনিসপত্র উঠায় রাখবে।
ওরকম।
তারপরে আমাদের এই পাশে হচ্ছে ওয়াশিং মেশিন, আর এই পাশের বারান্দায় রয়েছে আর একটা র্যাক আছে, তার পাশে আবার একটা ফ্রিজ আছে, যেটা কিমচি ফ্রিজ বলে, ডিপ ফ্রিজ। তো এর উপরও ওনারা উঠা টুটা জিনিসপত্র রাখা ময়লা টয়লা করে ফেলে একেবারে এই যে ফুটা করতেছে, বুঝছেন, ফুল দেয়ালগুলো ফুটা করবে, প্রচুর ফুটা করবে, তারপরে কাজ করবে, লাইন নেবে, গ্যাসের লাইন নেবে। আর দেখেন সব বয়স্করা, একবার আমি অবাক হয়ে গেছি যে এনরা পুরোপুরি বয়স্ক ব্যক্তিরাই এই কাজগুলো করেন এবং এতে কিন্তু ওনারা প্রচুর পরিমাণে বেতন পান, যদিও অনেক কষ্টের কাজ। আমাকে তো যদি বলে যে ওই যে এটা ড্রিলটা দিয়ে কাজ করছে ওইটা একটু উঠানোর জন্য, আমার মনে হয় না আমি উঠাইতে পারবো, কারণ প্রচুর ভার। আমি যেটা দেখলাম, এই যে দেখেন এই ড্রিলগুলো এত ভার, অ্যান্ড ওনারা অনায়াসে কাজ করতেছে। আমি দেখলাম যে ওনারা আবার কুঁজো হয়ে যায় কাজ করতে করতে, তারপরও কাজ করে। দেখেন কোরিয়ানরা কতটা কর্ম। আর আমি এই বয়সেই সবসময় বলি যে আমি কাজ করব না, আমি ছেলেটাকে দেখব। অনেকেই আমাকে বলেন আপনি কেন বাসায় আছেন, কেন কোরিয়ান কোনো কোম্পানিতে জব করেন না। একেবারে সত্য কথা, অনেকেই বলেন এই কথাটা, কারণ কাজ করলে একটু ভালো থাকা যায়, অনেক ভালো থাকা যায়। স্বামী স্ত্রী দুইজনে মিলে জব না করলে দেশের বাইরে একেবারে টেকা যায় না, খুব কষ্ট হয়। আমি জানি যে খুবই কষ্ট হয়, যারা জানেন থাকেন তারা জানেন। আর যারা দেশের বাইরে থেকে বলেন যে এই তো অনেক বড় লোক বিয়ে করছেন হ্যান ত্যান, তারা আসলে korea সম্পর্কে বা উন্নত দেশগুলো সম্পর্কে জানেন না যে স্বামী স্ত্রী যদি জব না করে তাহলে সেই ফ্যামিলি খুব বেশি একটা টাকা পয়সা ধনী বা সেই পরিবারে খাওয়া দাওয়ায় কতটা সমস্যা হয়। এটা হচ্ছে আমাদের বেডরুমের একেবারে এসে নিচ থেকে ফুটো করে ফেলাইতেছে, বুঝছেন। এইখান থেকে ওনারা লাইন নেবে, সমস্ত কিছু করবে। ওর মধ্যে খাটের ওই যে একটা অংশ দেখা যাচ্ছে, আর এই পাশ থেকে ঢুকেও দেখেন সেইগুলো কাজ টাজ করতেছে। আবার এই যে আমাদের ঘরের ভেতরে আমি এই যে এয়ারকনটা আবার ঢেকে রাখছিলাম, যেন এক এয়ারকন, এটা কোরিয়ান ভাষায় বলে যেটা এয়ার কুলার, আমরা এয়ারকন বলি, অনেকে আবার ভুল বুঝতে পারেন। তা প্রত্যেকটা রুমের এই যে দেখেন একেবারে ইগুলো দরজাগুলো খুলে রাখছে। আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি ওই যে দেখেন দরজাগুলো খোলা। আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি এটা হচ্ছে 20 তলা, আর প্রত্যেকটা ফ্লোরেই 4টা করে পরিবার আছে। মানে এই 4টা পরিবারে ওনারা মানে যাতায়াত করে কাজ করতেছেন, একটা একটা সময়ের মধ্যে কাজ করতেছেন, যে ওইভাবে ওই রুমে গিয়ে কাজ করতেছেন কিছুটা, আবার কিছু সময় এসে আরেকজন এসে আমাদের এই রুমে আরেকটু কাজ করতেছেন, আবার ওনার এই কাজটা শেষ হলে উনি পাশের রুমে গিয়ে কাজ করতেছেন, ঠিক এইভাবে কাজ করতেছেন। ওই যে দেখেন ফুটা টুটা করলো, ঘর ঠর ফুটা টুটা কইরা সেই দেখেন ময়লা টয়লা, মানে এই যে এই সেই ফ্রিজ, হ্যাঁ ডিপ ফ্রিজ দেখেন কি অবস্থা করছে, মানে সে এক অন্যরকম অবস্থা। আমি নিজেই ঢুকতে পারতাম, কিন্তু এই দেখেন সমস্ত জায়গায় ময়লা, এই জায়গাগুলো আবার আমাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে। কবে পরিষ্কার করতে পারবো কে জানে। ওই দেখেন উপরের দিকে, এই যে দেখেন কত কত বালি বালি ময়লা, মানে ওনারা না আর একটু বেশি ময়লা করে রেখে গেছে, যা পরিষ্কার করে নাই, যেটা অন্যান্য বাড়িতে পরিষ্কার টরিষ্কার করে আসে। ওই যে দেখেন আর একটা ফুটা করছে, হ্যাঁ, তো সেইটা আরেকটু করতো, কিন্তু আমি যে অন্য দেশের বুঝছেন ওইটা দেখেই ওনারা খুব বেশি এটা করে না। আর এটা হচ্ছে একেবারে আমি যেখানে রান্না করি, আপনারা যারা দেখেন আমার রান্নার ঘরের একেবারে সেইটাই। আর ওইখান থেকে একেবারে খুলে ফেলে সুন্দর করে ওনারা আর একটা লাইন নিয়ে যাবে। আমি সমস্ত জায়গায় নিউজ পেপার দিয়ে করে রাখছি, দেখেন প্রত্যেকটা জায়গায় ওনারা একেবারে এইভাবে করে কাজ টাজ করতেছে। এই হচ্ছে কোরিয়ান সিস্টেমে কাজ করা। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা এসে ভিডিও করে একটু একটু করে ভিডিও করে রাখছি। তো এইখান থেকে একটা সমস্যা হয়েছে, যে সমস্যাটা আমি পরে আবার ওনাদেরকে খবর দিয়ে নিয়ে এসে কাজ করাইছি। এইখানে যখন ওনারা লাইনটা দিচ্ছিল, এই লাইনটা অনেক বেশি নিচে দিয়ে ফেলছে, এইটা না ঠিক ছিল। এইখানে ওনারা প্রত্যেকটা ঘরে এইভাবে লাইন দিছে গ্যাসের লাইনটা। এখন অনেকে বলতে পারেন আপু আপনাদের ঘরে কি গ্যাস ছিল না? না, গ্যাস ছিল, পাইপের গ্যাসই। সবার কোরিয়াতে সব জায়গাতে পাইপের গ্যাস, মানে একেবারে প্রত্যন্ত গ্রামের অঞ্চলে যদি দুই একটা এখনও থাইকা থাকে সেটা অন্য ব্যাপার, কিন্তু গ্যাসের লাইন কিন্তু আমাদের নতুন যে সিস্টেমটা আরম্ভ করতেছে এইটাই গ্যাসের লাইন দিয়েই আসবে। গ্যাসের লাইনের ভেতর থেকেই আরেকটা লাইন ওনারা জয়েন্ট করতেছেন। তো এই যে আমাদের ঘর, আপনারা অনেকেই আমাদের ঘরের রিভিউ চাইছিলেন, আজকে আমাদের ঘরের রিভিউটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, প্রায় অনেকটাই দিয়ে দিচ্ছি, কয়েকটা রুম বাদে তারপরও অনেকটা রুম আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা ঘরের। তাই এখান থেকে ওনার গ্যাসের লাইনটা সুন্দর করে ঠিকঠাক করতেছে। এই যে দেখেন আমার পচা চলে আসছে, আমার বাবাটা চলে আসছে, দেখছেন আমার ছেলেটা চলে আসছে, এসে ওই যে স্কুল থেকে আসছে। ও যে স্কুল থেকে এসে যদি ধরেন মাঝে মধ্যে যদি একটুখানি মিল্ক খায় বা কিছু খায়, বা আমি যদি কিছু করে ঠরে দেই তাহলে খাইতে পারে, কিন্তু বিগত বেশ কয়েকটা দিন মানে একেবারে ওকে আমি কিচ্ছু খাইতে দিতে পারি নাই। ও ওই রকমভাবে ছিল, বসেছিল কোনো একটা চেয়ারের উপর চুপ করে বসেছিল, বা ওর রুমে গিয়ে চুপ করে বসেছিল। ওর রুমের অবস্থা ঢোকার মতো না, অন্যান্য জিনিস দিয়ে আমি একেবারে আটকায় রাখছি। সোফাটাও আমি অনেক টেনে নিয়ে আসছি সামনের দিকে, কারণ পিছনের দিক থেকে ওনারা কাজ করতেছেন, ওই পাশে গ্লাসও খুলে ফেলছেন, মানে সে একেবারে অভিনব। আমার তো সবসময় ছিল যে কী ব্যাপারে কাজ কবে শেষ হবে, কবে শেষ হবে। আমি বসেছিলাম এখানে, পা নাচাইতেছিলাম সোফার উপরে, টিভিও দেখতে পারতেছিলাম না। আর এই দেখেন সময় মনে হইতো যে কাজটা কখন শেষ হবে, কবে শেষ হবে, মানে প্রত্যেকটা ফ্লোরে গিয়ে গিয়ে ওনারা কাজ করতেছেন এরকম এক একটা।
মানে সবসময়
ওনারা আগে থেকে জানাই দিচ্ছেন যে অমুক দিন অমুক সময়ে থেকে কাজটা হবে। এবং ওনারা আমাদের বাড়িতে বেশ কয়েকবার কয়েকটা সেশনে কাজ করেছিলেন।
একদিনে একবারে কাজ করেন নাই, কিছুটা কাজ একদিনে করা আর কয়েকদিন পরে আবার আসা। আর কাজটা হয়ে যাওয়ার পরে এখন ওই যে পাইপটা দিছেন, এই পাইপটা সম্পূর্ণভাবে ওনারা রং করে দিছেন সাদা কালারের। মানে যার ঘরে যেমন পেইন্টের থাকে ওই যে কাগজ লাগানো ঘরগুলোতে, ঠিক সেইভাবে এসে সেই রঙগুলো ওনারা ই করে লাগাই ঠাগাই দিয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে রং ঠং লাগাইছেন। কিন্তু এত সুন্দর রং লাগানোর পরেও আমি পরে আবার তাদেরকে ডাকছিলাম যে দেখেন আমাদের এটা ঠিক হয় নাই, গ্যাসের চুলার উপরে সম্পূর্ণভাবে পাইপটা পড়ছে, গ্যাসের পাইপটা পড়ছে। আমি রান্না করতে গিয়ে হঠাৎ করে আমি খুব বেশিক্ষণ রান্না করি নাই, কারণ ঘরে কাজ হচ্ছে। 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি রান্না করেছিলাম। এটা হচ্ছে বাইরের, একেবারে বাইরের, এই এতটুকু পর্যন্ত কাজ হয়েছে, কাজ কিন্তু এখনও শেষ হয় নাই। আমি কিন্তু খুব বেশিক্ষণ রান্না করিনি, এইভাবে লাইনটা ওনারা সেট করছেন। কিন্তু এই লাইনটাতেই সমস্যা হয়েছিল যে অনেক বেশি নিচে নেমে গেছে এই পাইপটা, তার জন্য আমি যা একটুক্ষণ রান্না করেছিলাম মাত্র মিনিট 10-এর মতো হয় নাই, কিন্তু পাইপটা একেবারে সম্পূর্ণভাবে গরম হয়ে গেছিলো, যার জন্য অনেক বেশি প্রবলেমে পড়তে হয়েছিল। পরে আয়নায় এই লাইনটা আবার করা হয়েছে যে আপনি আমাকে ওই লাইনটা ঠিক করে দেন। এই হচ্ছে সেই বক্স, যে বক্সটা আমরা ঠিক করছি যে আমরা এটা নেব। যারা যারা যাদের সামর্থ্য অনুযায়ী এক একজন এক এক রকম করে নিছে। এই বক্সটাই পড়ছিল কোরিয়ান ওনে বেগ ইউকসি বিয়োগ মানন ওইরকম পড়ছিল, ধরেন আপনি বেগ ছিলসি মাননও ধরতে পারেন। তো বাংলাদেশি টাকাতে প্রায় 1,50,000-এর মতো আসে, যেটা একেবারে সম্পূর্ণভাবে টোটাল খরচ দিয়ে আমাদের পড়ছে। তা আমাদের এই যে অ্যাপার্টমেন্ট, আমাদের যে এই অ্যাপার্টমেন্টগুলো, আমরা একটা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রায় এই যে 20তলা, 20তলা 4টা পরিবার থাকি, আমাদের এরকম টাকা প্রত্যেককে দিতে হয়েছে। তারপরে পাশাপাশি যে অ্যাপার্টমেন্টগুলো আছে সম্পূর্ণভাবে আমাদের ইগুলো যে এরিয়ার সব অ্যাপার্টমেন্টে হয়েছে। মানে কোরিয়ার অ্যাপার্টমেন্টগুলো কেমন, এইটা হচ্ছে বেডরুমের ভেতরে একেবারে আপনারা অনেকে অনেক সময় করতে চাইছেন যে এই দেখেন কল্পনা আপার খাট কত সিম্পল, দেখছেন।
হয়।
আর এই যে হচ্ছে বেডরুম, বেডরুমের ভিতরে ওনারা খুইরা মোড়া সমস্ত কিছু করে ফেলছে। তা আমি ওই করছি যে আমাদের অ্যাপার্টমেন্টগুলো কেমন, ধরেন অ্যাপার্টমেন্টের নাম আছে, এইখানে আবার একটা ওনারা ই বসাবে। এখন আমি চিন্তা করতেছিলাম কোথায় দেবো, ওই যে দেখেন আমাদের ঘরের ভিতর দেখা যায়। আপনারা বলতেছিলেন ঘর দেখান ঘর দেখান, আজকে কিন্তু সম্পূর্ণ ঘরের রিভিউ। এই রিভিউ দেখে আপনারা যত ইচ্ছা তত গালাগালি দিতে পারেন যে গরিব বেটা বিয়ে করছে, কোনো ই নাই হ্যান নাই ত্যান নাই, এই যে এরকম, হ্যাঁ অনেক অপরিষ্কার, অনেক কিছু বলতে পারেন, কোনো সমস্যা নাই। তো অ্যাপার্টমেন্টগুলো কেমন হয়, ধরেন ওই যে আমাদের বাংলাদেশের যেমন ধরেন কোনো একটা অঞ্চলের ভেতরে ওই একটা গ্রাম বা একটা শহর বা যাই বলেন না কেন, ওর ভেতরে অনেকগুলো অ্যাপার্টমেন্ট করা রয়েছে। এই দেখেন, এই যে এই হচ্ছে অবস্থা। ওইখানে পাল্লা খুললে এখানে রাখছে, পাল্লা লাগানো যাবে না।
কারণ কি ওই যে বক্সটা এইখানে সেট করছে, বুঝছেন, ওই যে বক্সটা, এই যে এই বক্সটা সেট করছে, সেজন্য এই পাল্লাটা খুলে ফেলাইছে, পাল্লাটা লাগানো যাবে না। কতগুলা ওরে বাবারে পাইপ দেখেন, পাইপের পর পাইপ, পাইপের পর পাইপ। তারপরে এইটা সেট করছে, ওই যে বললাম না একটা কি সেট করতেছে। আবার নিচে যেখানে আমি রান্না বান্না করি, বললাম না কোনো রান্না বান্না করতে পারতেছিলাম না, তার নিচে ওই যে কাজ হচ্ছে, সম্পূর্ণভাবে নিচে কাজ হচ্ছে। এই কাজটা করতে যে ওনারা কতক্ষণ কত দিন লাগছে। আর এই যে তারপরে একেবারে লাস্টে পানি ফেলে এটাকে ই করা হচ্ছে যে এটা ঠিক আছে কি না, সমস্ত কিছু পরীক্ষা টরীক্ষা করা হয়েছে যে হ্যাঁ ঠিক আছে। তাই আমি বলতেছিলাম না ওই যে অ্যাপার্টমেন্ট, ধরেন একটা এরিয়ার ভিতরে অনেক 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 অ্যাপার্টমেন্ট আছে, তো অ্যাপার্টমেন্টগুলোর এক একটা নাম আছে। ধরেন যদি হয় যে রূপসার অ্যাপার্টমেন্টের ভিতরে প্রায় 10-12টা ঘর ইয়াস অ্যাপার্টমেন্ট আছে, তো ওই এক একটা অ্যাপার্টমেন্টই 20 তলা বা 15 তলা বা 12 তলা এরকম করে। আবার একটু দূরে আরেকটা অ্যাপার্টমেন্ট, সেটার নাম হইতে পারে ভৈরবী, ভৈরবীতে ওই রকম কয়েকটা অ্যাপার্টমেন্ট আছে, 10-12টা অ্যাপার্টমেন্ট আছে, সেটাও 20 তলা 25 তলা 24 তলা এরকম হইতে পারে। এই হচ্ছে আমি দেখেন আমার অবস্থা দেখেন, ওই কয়দিনে আমাদের পুরো অবস্থা শোচনীয় হয়ে গেছে, একেবারে সত্য কথা। ঘরে ঢুকতে পারতেছিলাম না, ঘরের কাজ হচ্ছে, ঘুমানোর জায়গার জন্য খুব বেশি সমস্যা হচ্ছিলো। আপনারা অনেকে বলতেছিলেন যে পচাকে কিছু কিছু খাবার খাওয়ানোর জন্য, আমি এখন পর্যন্ত কোনো কিছু করতে পারতেছি না। শুধুমাত্র এই যে মুরগির মাংস নিয়ে আসছি, রান্না করলাম, এই যে এখন রান্না হবে। ছানাও করছি, তা একটা ছানা করছি, আর একটা ছানা করতে গিয়ে দেখলাম যে ছানাটা হচ্ছে না, থালা বাসনও ধুইতে পারতেছিলাম না। এই যে থালা বাসনও সব ভুড়ায় রাখছি, কারণ এইখানে কাজ হচ্ছে, কোনো ইয়ে করতে পারতেছিলাম না, মানে সম্পূর্ণভাবে মনে হচ্ছিল যেন আমার হাত পা বাঁধা, কী দিয়ে কী করবো কে জানে। তা আজকের ভিডিওটা অনেকেই ধৈর্য সহকারে দেখছেন যে কল্পনা আপার ঘরের রিভিউ, হ্যাঁ কল্পনা আপা কোন ঘরে থাকে বা কী করে, দেখেন সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, সব ধুলো ধুলো হয়ে গেছে জানেন না। আমার যে দিনে কতবার খালি ঘর পরিষ্কার করতে হয়েছে, তারপরে ঘর মুছতে হয়েছে, মানে ওই সময় আমার কাজের পরে এই যে আবার সিমেন্ট টেমেন্ট দিয়ে দিয়েছে, আবার পরিষ্কার করতে হয়েছে।
ওই আম্মা আম্মা বাবা bye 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 bye.